সুপ্রিয় দর্শকবৃন্দ, নিয়ে আসলাম আমাদের গ্রামের একটা সুন্দর মনোরম পরিবেশের ভিউ, সবুজ প্রকৃতির দৃশ্য, অপরূপ সৌন্দর্য, যেটা দেখলে সকলেরই মন কেড়ে নেবে। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদেরকে অনেক ভালো লাগবে। অবশ্যই আপনারা দেখবেন কিন্তু, ঠিক আছে? ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দেখেন, এগুলো কিন্তু ভুট্টা ক্ষেত। ভুট্টাগুলো অনেক বড় বড় হয়েছে এখন গাছগুলো, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, যা দেখলেই শুধু দেখতেই মন চায়। আমার কাছে ভালো লাগতেছে, তাই আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। অবশ্যই দেখবেন আপনারা, দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ। বাংলাদেশের ভিউ ছাড়লেই ফর you. এগুলো হচ্ছে আম গাছ, অনেক সুন্দর একটা পরিবেশ। দেখেন, কিছু কিছু গাছে মূল ধরেছে, ফুল ধরেছে আর কি। একদম নিরিবিলি জায়গা, গ্রামগঞ্জের যেহেতু ভিউগুলো অনেক ভালো লাগে আমার কাছে, আপনাদেরকেও ভালো লাগবে, অবশ্যই আপনারা দেখবেন কিন্তু। আর চেষ্টা করব, আপনারা যদি বলেন যে ভালো হয় ভিডিওগুলো আমার, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও তুলে ধরার। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, কেউ কখনো পুরো ভিডিও না দেখে কমেন্ট করবেন না, তাহলে কোনো লাভ হবে না। আর কেউ দয়া করে স্টিকার কমেন্ট করবেন না। স্টিকার কমেন্ট করে কোনো লাভ নাই, তাই আমাদেরকে চেষ্টা করতে হবে সবসময় লেখেই কমেন্ট করার জন্য। তো দর্শকবৃন্দু, ভিডিওটি কেমন হইল অবশ্যই মন্তব্য করে।